প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসছি সেই বাছুর গরুর বিখ্যাত হাট পাঁচবিবির হাটে। তো আজকে হিউজ পরিমাণে কালেকশন ছিল। তো দর্শক শ্রোতা মণ্ডলী দেখতে পাচ্ছেন নেপালি জাতের বাছুর। সর্বপ্রথম একটু কালেকশনটা দেখাই নেই, এরপরে দরদাম জানাবো। এই যে দেখেন নেপালি, হে কামড় মারবো নাকি রে? সুপ্রিয় দর্শক, পাটি কিনছে নাকি, বার সাইডের পাটি কিনছে দুইটা নেপালি বাচ্চা। ইনশাল্লাহ বাছুর দুইটা একশো একশো বাছুর, দুইটাই নেপালি জাত, দুইটা বাছুরই একশো একশো। তো সুপ্রিয় দর্শক, আজকে হিউজ পরিমাণে নেপালি কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো নেপালি। এখানে চার পিস বাছুর রয়েছে, চার পিসই নেপালি। এখানে চার পিস বাছুর আছে, চার পিসই নেপালি। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
জোড়া সিঙ্গেল দুইটাই দিবেন না
হ্যাঁ,
চাচা? সিঙ্গেল এইটার দাম কত রাখছেন? সিঙ্গেল সিঙ্গেল বলেন একটু।
সিঙ্গেল ওটা বিরাশি তিরাশি হলে দিব।
বিরাশি তিরাশি হলে দিবেন।
হ্যাঁ,
কাস্টমারের দাম দিচ্ছে কেমন বর্তমানে?
দুই হাজার কম কই, সাতাত্তর আটাত্তর বলে।
দুই হাজার টাকা কম বলতেছে, সাতাত্তর আটাত্তর বলে। বাছুরের কোয়ালিটি ভালো আছে চাচা।
হ্যাঁ
আর জোড়া নিলে কিছু কম হবে না?
হ্যাঁ, জোড়া নিলে একটু কম হবে।
জোড়া নিলে কিরকম আসবে?
জোড়া হলে পঁচপান্ন ছাপান্ন হলে দিব, পঁচপান্ন হলে দিব, চুয়ান্ন হলে দিব।
চুয়ান্ন হলেও দিবেন এক জোড়া বাছুর না? তো সুপ্রিয় দর্শক, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা হলেও দিয়ে দিবে চাচা এক জোড়া বাছুর। মার্শাল্লাহ, এই জোড়ার বাছুরটা অনেক সুন্দর লাগতেছে।
চাচা হান্ড্রেড নেপালি নাকি একটু কম আছে?
না না হান্ড্রেড।
হান্ড্রেড নেপালি না?
হ্যাঁ, নেপালি গির, এটা গির নেপালি।
বাংলাদেশের জন্ম? বাংলা বীর নেপালি না?
হ্যাঁ, নেপালি গির।
গির নেপালি। আর এই দুইটা কি একই?
এগুলা কি?
কালারটা একটু উনিশ বিশ না?
হ্যাঁ, কালার একটু নেই।
তো সুপ্রিয় দর্শক, বাছুর দুইটা কোয়ালিটি ভালো আছে, একটু দেখাই নেই, দেখেন কত সুন্দর কোয়ালিটি বাছুর। ভাই লাগলো নাকি ভাই? তো সুপ্রিয় দর্শক, চাচার কাছে দুইটা বাছুর আছে, দুইটা বাছুরই জাত একদম একশো একশো। এই জোড়া কেমন চাচ্ছেন চাচা?
এই জোড়া একটু কম, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে দেবো।
কিরকম? এক লক্ষ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে দিয়ে দেবেন না? তো সুপ্রিয় দর্শক দেখেন, এক লক্ষ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে চাচা জোড়া বাছুর দিয়ে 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 দুইটা দিয়ে দিবে। চাচার কাছে চার পিস বাছুর আছে, ইনশাল্লাহ চার পিস একশো একশো। বাছুর দুইটা আমার পছন্দ, ওই দুইটা বাছুর পছন্দের চাচা, দুইটা মাল। চাচা আজকের বাজারে যদি বিক্রি না হয় সেক্ষেত্রে আমার কোনো দর্শক নিতে চাইলে যোগাযোগ করবে কিভাবে?
অবশ্যই ফোনে যোগাযোগ করতে পারবে।
ফোনে যোগাযোগ করতে পারবেন না?
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে একটু ফোন নাম্বারটা বলে দিবেন, তার কারণ আপনার বাছুরের কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, লেখেন zero one nine six five এক একশো বিশ চারশো অষ্টাশি।
বলেন। Zero one nine six five একশো বিশ চারশো অষ্টআশি। তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে চাচার নাম্বার। আজকের বাজারে যদি বিক্রি না হয় বা বিক্রি হয়েও থাকে, আপনাদের পছন্দ হলে অবশ্যই চাচার কাছে যোগাযোগ করবেন,
আর যোগাযোগ করলে পাবে গরু, ইন্ডিয়ান গরু পাবে, সমস্যা নাই, যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে। আচ্ছা, ভালো কোয়ালিটিও তো দিও।
এর চেয়েও ভালো কোয়ালিটি চালেও দিতে পারবো।
তো সুপ্রিয় দর্শক, নিজেরা শুনতে পারলেন, চাচা নিজে মুখেই বললো, এর চাইতে ভালো কোয়ালিটি চাইলেও আপনারা নিতে পারবেন।
ওই নল বাচ্চাটা ওই দেখা
কোনটা চাচা?
দুটাই দেখা।
তো দর্শক, বাছুর দুটা ভালো লাগলে বা বাছুর দুটা ভালো লাগলে অবশ্যই চাচার সঙ্গে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন আপনারা। চাচার কাছে চারটা বাছুরই একশো একশো বাছুর, বিশেষ করে চারটা বাছুরই আমার পছন্দ, নেপালি বাচ্চা। তো সুপ্রিয় দর্শক, এই লটেও বাছুর আছে, ভালো বাছুর। দর্শক, আজকে হিউজ পরিমাণে বাছুর গরু কালেকশন রয়েছে পাঁচবিবি হাটে। তো যেটুকু পারছি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।